তোমাদের সবাইকে dadarclassroom এ স্বাগতম জানাই।
ক্লাস 6-এর প্রথম ইউনিট টেস্টের পরিবেশ এবং বিজ্ঞানের একটি মডেল কোশ্চেন সেট উত্তর সহ আলোচনা করব। একের প্রশ্ন দেখো বলেছে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো চারটি, প্রত্যেকের জন্য নাম্বার রয়েছে 1 করে। এখানে দেখো অনেকগুলো অপশন আছে, তার মধ্যে কোনটা সঠিক সেটা আমাদের লিখতে হবে। একের 1 নাম্বার, ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয় রজন, গধের আঠা, রেসারপিন, কুইনাইন থেকে। সঠিক উত্তর হবে কুইনাইন থেকে ম্যালেরিয়ার ওষুধ তৈরি হয়। এই প্রশ্নটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল। আমাদের চোখ ভালো রাখতে যে ভিটামিন সাহায্য করে তা হলো vitamin B, vitamin C, vitamin E, vitamin A. আমাদের চোখ ভালো রাখার দায়িত্ব ভিটামিন এ নিয়েছে, তার মানে সঠিক উত্তরটা কী হবে? Vitamin A. যদি কোনো কারণে ভিটামিন এ আমাদের কম খরিত হয়, যদি আমাদের কম হয় বডিতে, তাহলে কী হবে বলতো? চোখের প্রবলেম হবে, রাতকানা রোগ হতে পারে, অন্ধত্ব হতে পারে, জেরোপথ্যালমিয়া হতে পারে, এরকম প্রচুর চোখের রোগ কিন্তু হতে পারে। এরপরে 3 নম্বর প্রশ্ন, একটি রাসায়নিক কীটনাশক হলো urea, phosphate, ammonium sulphate, carbaryl. সঠিক উত্তরটি হবে কার্বারিল। নেক্সট দেখো, একটি ধাতুর নাম হলো সোনা, কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন। এর মধ্যে দেখো কার্বন, অক্সিজেন, নাইট্রোজেন এগুলো কিন্তু ধাতু না, একমাত্র ধাতু কি হবে? সোনা হবে। নেক্সট, আগুন জ্বালাতে সাহায্য করে carbon dioxide gas, oxygen gas, nitrogen gas না হিলিয়াম গ্যাস? এর মধ্যে সঠিক উত্তরটি হবে অক্সিজেন গ্যাস। নেক্সট, যে কোনো 7টি প্রশ্নের উত্তর দাও। দেখো প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে 1 করে। দুইয়ের 1 নম্বর, পানীয় জল জীবাণুমুক্ত করতে কোন ট্যাবলেট ব্যবহার করা হয়? উত্তর হবে ক্লোরিন ট্যাবলেট, তাই না? দেখো উত্তর লিখলাম, পানীয় জল জীবাণুমুক্ত করতে হ্যালোজেন ট্যাবলেট ব্যবহার করা হয়। এই হ্যালোজেনের মধ্যে কি থাকে? ক্লোরিন থাকে। তাহলে উত্তর আমাদের কি হলো? Halogen tablet. Next, আচার তৈরিতে ড্যাশ ব্যবহার করা হয়। আচার তৈরিতে ভিনিগার ব্যবহার করা হয়। আর ভিনিগার কি? এক রকমের অ্যাসিড। আমাদের শ্বাসকার্যে কোন গ্যাস সাহায্য করে? উত্তর হবে দেখো আমাদের শ্বাসকার্যে যে অক্সিজেন গ্যাস সাহায্য করে। তার মানে আমাদের শ্বাসকার্যকে সাহায্য করছে অক্সিজেন গ্যাস। এই অক্সিজেনটাকে আমরা নিচ্ছি এবং বাইরের দিকে বের করে দিচ্ছি কি? Carbon dioxide gas. জল হলো একটি ড্যাশ পদার্থ। কি হবে? জল হলো একটি যৌগিক পদার্থ। জলের মধ্যে কি থাকে? জলের মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেন থাকে, অর্থাৎ জল হলো হাইড্রোজেন এবং জলে সে অক্সিজেনের মিশ্রণ। এই ক্ষেত্রে দুটো হাইড্রোজেন থাকবে এবং একটা অক্সিজেন থাকবে। জলের সংকেত হলো H2O। Next, দ্রবণ তৈরির সময় যে পদার্থটি জলে গুলে যায় তার নাম কি? উত্তর হবে দ্রবণ তৈরির সময় যে পদার্থটি জলে গুলে যায় তার নাম হলো দ্রাবক। যেরকম ধরো জলের মধ্যে আমরা চিনি দিলাম, তো চিনি তো গুলে যাবে, লবণ গুলে যাবে, এই চিনি লবণ এগুলো হচ্ছে দ্রাবক, বুঝতে পারছো তো? আর দ্রাবক হলো জল। নেক্সট, জলে কোন কোন মৌলিক পদার্থের মিশ্রণ, অর্থাৎ জলে কোন কোন মৌলিক পদার্থ থাকে? দেখো বলেছে জলে অক্সিজেন এবং হাইড্রোজেনের মিশ্রণ। এক্ষেত্রে অক্সিজেন থাকবে একটা, হাইড্রোজেন থাকবে দুটো, যে কারণে জলের সংকেত কি? H2O।
নেক্সট, মোমবাতির গলন হলো ড্যাশ পরিবর্তন। মোমবাতির গলন কি হবে? একটা ভৌত পরিবর্তন, কিন্তু সে মোমবাতিটাকে আমরা যদি পোড়াই তাহলে কি হবে? সেটা একটা রাসায়নিক পরিবর্তন হবে। তাহলে এখানে কিন্তু ভালো ভালো করে বুঝতে হবে, যদি গলায় সেটা কি হবে? সেটা হচ্ছে ভৌত পরিবর্তন। দেখো এই গলা মোমটাকে ঠান্ডা করলে আবার আগের মোম হয়ে যাবে, কিন্তু মোমবাতিটাকে আমরা যদি পোড়াই সেই মোমবাতিকে আর ফিরে পাওয়া যাবে? যাবে না। তো ওইটা হচ্ছে রাসায়নিক পরিবর্তন। বুঝতে পারছো তো? একদম কনফিউশনের মধ্যে পড়বে না, একদম সোজা। কুইনাইন কোথায় পাওয়া যায়? উত্তর হবে সিংকোনা গাছের ছালে কুইনাইন পাওয়া যায়। প্রত্যেকটা প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, তাই না? তারপর দেখো প্রত্যেকটা নাম্বার রয়েছে কত? 2 করে। 3-এর 1 নম্বর, তিনটি নিষ্ক্রিয় গ্যাসের নাম লেখো। নিষ্ক্রিয় গ্যাস যারা কোনো পদার্থের সাথে বিক্রিয়া টিক্রিয়া করে না তাদের নিষ্ক্রিয় গ্যাস বলে, তাই না? উত্তর আছে কি? দেখো তিনটি নিষ্ক্রিয় গ্যাসের নাম হলো হিলিয়াম, নিয়ন, অর্গ্যান। তাহলে কি হলো? হিলিয়াম, নিয়ন, অর্গ্যান। আরও আছে ক্রিপ্টন আছে, জেনন আছে। গদ এবং রজনের একটি করে ব্যবহার লেখো। উত্তর দেখো, গদের ব্যবহার বই খাতা বাধাই করতে গদের আঠা ব্যবহার করা হয়। আর রজনের ব্যবহার কাঠের জিনিসকে চকচক করে তোলার জন্য পালিশের কাজে রজন ব্যবহার করা হয়। নেক্সট দেখো, মিতজীবিতা কাকে বলে? হানি ডিউ কি? উত্তর দেখো, মিতজীবিতা দুই বা তার বেশি জীব যখন একে অপরকে সাহায্য করে বেঁচে থাকে, অর্থাৎ একটা জীব আরেকটা জীবকে সাহায্য করছে, সে নিজে বেঁচে থাকছে, অন্য জীবটাকেও বাঁচতে সাহায্য করছে, তাকে আমরা বলবো মিতজীবিতা। নেক্সট, হানিডিউ, জাপোকারা গাছের শর্করা সমৃদ্ধ রস শোষণ করে শর্করা সমৃদ্ধ বর্জ্য ত্যাগ করে, এই বর্জ্যের নামই হলো হানিডিউ। সামনে পরীক্ষা, সময় একদম নষ্ট করো না। তোমার যে বইটা রয়েছে সেই বইটার ইম্পর্টেন্ট প্রশ্নগুলো মন দিয়ে পড়ো। ওকে, dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।